তো এর আগের দিন আপনাদেরকে এই কার্ডটি ডাউনলোড করার জন্য দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আপনারা এই কার্ডটি ডাউনলোড করবেন। তো যাদের এই কার্ড রয়েছে তারা কিভাবে এবার শ্রমশ্রী প্রকল্পের আবেদন করবেন, তো আজকের ভিডিওতে আপনারা সমস্ত কিছুই দেখতে পাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো আপনারা প্রথমেই শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ যেটা রয়েছে সেই অ্যাপে চলে আসবেন। এসে আপনারা এখানে মোবাইল নাম্বারটা দিবেন, তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। আপনাদের মোবাইলে কিন্তু একটি ওটিপি যাবে। এবার আপনারা ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে ভ্যালিড ওটিপিতে আপনারা ক্লিক করবেন। ভ্যালিড ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি সম্ভাব্য যাত্রা তারিখ, অর্থাৎ আপনি বাইরের রাজ্য থেকে কবে পশ্চিমবঙ্গে আসেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে যে তারিখে অ্যাপ্লিকেশনটা করছি তার পিছনের তারিখটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনি ভ্রমণ সহায়তার জন্য যোগ্য নন, কারণ আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, তবে আপনি পুনর্বাসন ভাতা এবং অন্যান্য ভাতার জন্য যোগ্য। তো আপনারা কোন রাজ্য থেকে আসছেন সেটা সিলেক্ট করবেন এখান থেকে আপনারা। তো আমি এখান থেকে মহারাষ্ট্র সিলেক্ট করব। তো আপনারা কোন রাজ্যে থাকছেন সেটা আপনারা নিজে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ওয়েস্ট বেঙ্গল লেখাই থাকবে, আপনারা কার মাধ্যমে এসছেন, রেল রয়েছে। তারপর রয়েছে পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে হয়রানি, বৈষম্যর সম্মুখীন, কর্মহীনতা, স্বাস্থ্যজনিত সমস্যা, দুর্ঘটনার কারণ অক্ষমতা বা বর্তমান কর্মসংস্থানের চাকরির অভাব। তো আপনারা এখানে কি কারণে বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে আসছেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এক নাম্বারটা এখানে সিলেক্ট করলাম। এই তারপর রয়েছে এই দুটো অপশান, এই দুটো অপশান স্টার মার্ক নেই, আপনারা সিলেক্ট করলেও হবে, না করলেও হবে। এর যাত্রার মাধ্যম যেটা দেখছেন, আমি এখানে রেল সিলেক্ট করেছি, আপনাদের যেটা হবে আপনারা সেটা সিলেক্ট করবেন। এখানে সেভ অ্যান্ড নেক্সটে আমরা ক্লিক করব। ক্লিক করলেই আপনারা এখানে পুরো ডিটেলস দেখতে পাবেন। এখানে পার্সোনাল ডিটেলস, আপনার নাম, বাবার নাম, তারপরে আপনার জেন্ডার দেখতে পাবেন, ডেট অফ বার্থ, তারপরে আপনার কাস্ট কী, এছাড়াও আপনি আপনার মোবাইল নাম্বার দেখতে পাবেন। সমস্ত দেখা নেওয়ার পর তারপরে আপনারা অ্যাড্রেস দেখতে পাবেন, আপনার নিজের, আপনার বাড়ি কোথায়, পোস্ট অফিস কোথায়, ব্লক বা মিউনিসিপ্যালিটি। তারপরে দেখার পর তারপরে ওয়ার্ক প্লেস, অর্থাৎ আপনি কোন জায়গাতে কাজ করতেন বাইরের রাজ্যে সেটা দেখতে পাবেন। তারপর রয়েছে এমপ্লয়ি ডিটেলস, আপনি কার মাধ্যমে কি কাজ করতেন, সমস্ত কিছুই কিন্তু আপনারা এখানে ডিটেলস পেয়ে যাবেন। তারপর রয়েছে ব্যাঙ্ক ডিটেলস, আপনার ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, সমস্ত কিছু কিন্তু আপনারা ব্যাঙ্ক ডিটেলসে পেয়ে যাবেন। তারপর রয়েছে নমিনি ডিটেলস, আপনার নমিনি ডিটেলসে আপনারা কিন্তু দেখে নেবেন আপনারা আপনারা কাকে নমিনি রেখেছেন সেটা আপনারা দেখে নিতে পারবেন। এছাড়াও আপনারা এখানে ডকুমেন্টসে দেখে নিতে পারবেন আপনার Aadhaar card, bank passbook, passport, voter card সমস্ত কিছুই আপলোড করা আছে কিনা। তো আপনারা যদি পুনরায় আপলোড করতে চান তাহলে এই আপডেট ডকুমেন্টসে ক্লিক করে আপনারা এখানে পুনরায় আপডেট করতে পারবেন আপনার নতুন ডকুমেন্টস এখানে আপলোড করতে পারেন। তো আমি আবার পুনরায় ডকুমেন্টসগুলো আপলোড করব, আপনাদেরকে দেখাচ্ছি ডকুমেন্টসগুলো আপলোড করে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডকুমেন্টসগুলো আপলোড করে দিচ্ছি। এবার আপলোড করার পর এই যে নিচের দিকে যে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন এ আপলোড ডকুমেন্টস, এখানে ক্লিক করব। ক্লিক করলেই আপনারা এখানে নিচের দিকে দেখতে পাবেন ফাইনাল সাবমিট। ফাইনাল সাবমিট মারার আগে আপনারা সমস্ত কিছু মিলিয়ে দেখে নেবেন। তো আমি এখানে আমার সমস্ত কিছু ঠিক আছে, আমি এখানে ফাইনাল সাবমিটটা ক্লিক করলাম। ফাইনাল সাবমিট ক্লিক করার মাত্রই কিন্তু আপনাদের মোবাইলে এস এম এস চলে যাবে যে আপনি ফাইনাল সাবমিট করে দিলেন। তো আপনারা এইভাবে দেখতে পাবেন, এখানে দুই নাম্বার টিক দিবেন, তারপরে আপনারা তিন নাম্বার দুই তিন এখানে সমস্ত কিছু। তারপরে আপনারা এখানে লোন সেকশন দেখতে পাবেন। লোন সেকশানে আপনারা যে লোনের যোগ্য সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে সাবমিট করে দিবেন। তারপরে আপনাদের সামনে একটি সার্ভে আসবে, পারলে আপনারা এই সার্ভেটা করবেন, না পারলে আপনারা সার্ভেটা নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে রয়েছে সার্ভেটা দেখতে পাচ্ছেন, আপনারা কোন কোন প্রকল্পের সুবিধা পাচ্ছেন সেগুলো আপনারা কিন্তু এখানে সার্ভেটা পারলে করে নেবেন। তারপরে আপনারা কিন্তু স্ট্যাটাসও চেক করে দেখে নিতে পারবেন। তো আপনারা স্ট্যাটাস কিভাবে চেক করবেন চলুন দেখে নেওয়া যাক। তারপরে আপনারা পুনরায় এবং এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করলেন সেই নাম্বারটা দিয়ে আপনারা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু নিচের দিকে দেখতে পাবেন স্ট্যাটাসের অপশান, চেক স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের স্ট্যাটাস কী রয়েছে। তো আপনারা দেখে নিতে পারবেন আপনাদের সমস্ত ডিটেলস। তো চলুন, তো বন্ধুরা এই ছিল ছোটো একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।